আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। আমেরিকাতে কোনো এমপি নাই যে বাংলাদেশে এক, এক তিল জায়গা কিনছে। লন্ডনে কোনো এমপি নাই যে বাংলাদেশে একটা বাড়ি বানাইছে। সুইজারল্যান্ডে কোনো এমপি নাই যে পাকিস্তানে একটা বাড়ি বানাইছে। শুধু দুইটা দেশ বা পৃথিবীতে দুইটা দেশ, একটা হলো বাংলাদেশ আর একটা হলো পাকিস্তান। এই দুই কি বলে ইন্ডিয়া, ইন্ডিয়ার একজন এমপি পাবেন না যে বিদেশে বাড়ি বানাইছে, একটা এমপি পাবেন না যে বিদেশে বাড়ি বানাইছে। শুধু দুই দেশ পৃথিবীতে, বাংলাদেশ আর পাকিস্তান। প্রত্যেকেই শুধু স্বপ্ন দেখে বিদেশে বাড়ি বানাবার।
ওটা ছিল একসাথে।
কি বাস্তব না বাস্তব? কি তো এই জন্য এটাই কি আমাদের দেশ? একজনের টাকা যদি বাংলাদেশে ফেরত আনে, একজনের টাকা বাংলাদেশের বাজারে ঢুকিয়ে দেওয়া হয়, কালকে থেকে আলু খাবেন দশ টাকা। একটা রাস্তার টাকা যদি সহি ইস্তেমাল হইতো, একটা রাস্তার টাকা, এক কিলোমিটার হাইওয়ের এক কিলোমিটার রাস্তার টাকা যদি সহি ইস্তেমাল হইতো, বাংলাদেশে গোশতের দাম হইতো চারশো টাকা। রাগ করতেছেন কেউ? যে রাস্তা একবার করলে বিশ বছর টিকবে, সেই রাস্তা যদি একবার করলে দুই বছর টিকে, তো এবার বিশ বছরে কয়বার করা লাগছে?
দশ বার।
যদি একবার করলে টিকে যেত, এবার দশ বারের টাকা কোথায় ঢুকতো?
বাজার।
এবার দ্রব্যমূল্য কেমন হইতো? একজনের টাকা যদি বিদেশ থেকে আনা যেত, একজনের টাকা, ওই টাকা যদি বন্টন করে দিত, ঢাকা দাঁড়ায়া আপনাদের আইডি কার্ড মধ্যে ফুসায় দিত, প্রত্যেকটা আঠারো কোটি মানুষের উপরে জাকাত ফরজ হতো। আর আমাদেরকে বলবে তুই এগুলো বলিস কেন,
ঠিক।
আমাদের অপরাধ, এগুলো বলো কেন? কি হয়? এজন্য নিজেকে বাঁচান, নিজেকে বাঁচান, নিজেকে বাঁচান, নিজেকে বাঁচান, নিজের ছেলেকে বাঁচান, নিজের মেয়েকে বাঁচান। বলে নিজের ছেলেকে বাঁচান, নিজের মেয়েকে বাঁচান। আল্লাহ আমার জাতিকে বাঁচান, আল্লাহ আমার জাতিকে বাঁচান, আল্লাহ এই বাংলাদেশকে আপনি বাঁচান, আল্লাহ বাংলাদেশকে আপনি হেফাজত করেন, আল্লাহ পরাশক্তি অপশক্তি থেকে বাংলাদেশকে হেফাজত করেন। আল্লাহ একটা বারবার পরিণতি বাংলাদেশকে হতে দিও না, আল্লাহ একটা আসামের পরিণতি বাংলাদেশকে হতে দিও না। ওয়াইদা আরাদতা বিকৌমিন ফিতনাতান ফাআমিতনি বিগাইরি মাফতুন। আল্লাহ যদি আযাব দিতেই হয় আমাদেরকে তুলে নিয়ে আযাব দেন।
আমিন।
আল্লাহ আমাদের সকলকে হেফাজত করেন। ছেলে মেয়েদেরকে কি শিখাবো বলেন?
দিন শিখাবো।
এটা কল্পনা তো করেন, ফিলিস্তিনের বিশ লাখ মুসলমান,
আহ,
দশতলা বাড়িওয়ালা এখন গাছতলা, না গাছ নাই।
গাছে নাই
বিশতলা বাড়িওয়ালা এখন কোথায়? খোলা আকাশের নিচে।
এই ঠান্ডার।
বলেন ল্যাফ নাই, বোমবাড়ি হয়েছে, ল্যাফ লইয়া বাইরে হয়েছে না। বিশ হাজার মানুষের মধ্যে এক প্লেট খাবার মিলে না, এক প্লেট।
বলেন পরিণতি, বলেন পরিণাম ফল, বলেন পরিণতি। বাকি মজার বিষয় হলো আমরা দেখছি আযাব, রব দেখছেন রহমত। সুবহানাল্লাহ বলবেন না? আমরা দেখছি আযাব, রব দেখছেন কি? রহমত। বলুন তো দেখি, বিশ লাখ বার্মার মুসলমান বাংলাদেশে কিভাবে এদের জীবন যায়, এদের দিন কাটছে কিভাবে, একটু কল্পনা করেন। আপনার ছেলে কাশি দিলে আপনার কষ্ট হয়, ছেলে কাশি দিলে আপনার কষ্ট হয়, আর টুকরো টুকরো হাত নিয়ে, টুকরো পা নিয়ে ইঞ্জেকশন নাই। এজন্য মেরে ভাইও, চলেন নিয়ত করি, যতক্ষণ আল্লাহ দেশে আমাদেরকে আজাদির সাথে রাখছে, আমরা আমাদের বাচ্চাগুলোকে দিন শেখাবো। বলেন না ইনশাআল্লাহ। হাত জোড় করে বলছি, হাত জোড় করে বলছি, নিজেকে নিজে বাঁচান। আজ থেকে আটষট্টি বছর আগে হযরত মাওলানা আবুল হাসান আলী নদভী রাহমাহুল্লাহ রেঙ্গুনে এক ভাষণ দিয়েছিলেন। ওই ভাষণে তিনি এই কথাগুলো বলছেন, এ বার্মার মুসলমানরা, নিজের সন্তানকে দিন শিখাও। আমি দেখছি আযাব এসে গেছে। আমরাও আজকে উনিশশো চব্বিশ দুই হাজার চব্বিশ সালের এই দিনে আপনাদেরকে এই কথা জোর করে বলছি, আপনাদের সন্তানকে দিন শিখান। আমরা দেখছি আযাব এসে গেছে। وأنيبوا إلى ربكم وأسلموا له من قبل أن يأتيكم العذاب ثم لا تنصرون। রব্বুল আলামিন বলেন, আল্লাহর দিকে ফিরো, আল্লাহর দিকে ফিরো, আল্লাহর দিকে ফিরো। আযাব আসার আগে আগে, আযাব আসার আগে, আযাব এসে গেলে আর সাহায্য করা হবে না। আযাব এসে গেলে আর কি? খতিব সাহেব আযাব এসে গেলে আর বাঁচবেন না, ইমাম সাহেব আযাব এসে গেলে বাঁচবেন না, পীর সাহেব আযাব এসে গেলে বাঁচবেন না, ডাক্তার সাহেব আযাব এসে গেলে বাঁচবেন না, সচিব সাহেব আযাব এসে গেলে বাঁচবেন না, কোনো সাহেব আর বাঁচবে না। কি বলছি? আমি বললাম রব্বুল আলামিন আযাব আসার আগে আগে আপনার দিকে ফিরবো, তো কেমনি ফিরবো? আল্লাহ তাআলা বলেন, ওয়াত্তাবিউ আহসানা মা উনজিলা ইলাইকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়াকুমুল আযাব বাগতাতান ওয়া আনতুম লা তাশউরুন। রব্বুল আলামিন বলেন, এই কোরআন ধরো, কোরআন ধরো, আযাব আসার আগে আগে কোরআন ধরো। আযাব আসবে কখন? আল্লাহ তাআলা বলেন বাগতাতান, হঠাৎ করিয়া। বলেন বাগতাতান, হঠাৎ করিয়া। আল্লাহ হঠাৎ কাকে বলে? ওয়া আনতুম লা তাশউরুন, তোমরা টেরও পাবা না। হঠাৎ কাকে বলে? টেরও পাবা না। একদিন ফজরে দরজা খুলবা, দেখবা ভিনদেশি বাহিনী অস্ত্র নিয়ে তোমার ঘরের সামনে দাঁড়িয়ে আছে।
ওয়া আনতুম লা তাশউরুন, টেরও পাবা না, বাস হঠাৎ দেখবা তোমার ছাদে বোম বাড়ি। এজন্য যদি রাস্তাঘাটে অ্যাক্সিডেন্টে চলে যাই, বুঝবেন যে শাহাদাতের অমীয় সুধা পান করে ফেলেছে। আমরা এই অপেক্ষায় আছি, যেহেতু জানমাল বিক্রি করে ফেলেছি। জানমাল কি সারা দুনিয়া থেকে টার্গেট হয়ে গেছে, সারা দুনিয়া। আল্লাহ উম্মতে মুসলিমাকে হেফাজত করেন। আজ থেকে নামাজ পড়বো তো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন। যে যে বয়সী আছেন আপনি দিনের দিকে ফিরে আসেন, যদি বাঁচতে চান ফিরে আসেন, যদি বাঁচতে চান নামাজ ধরেন, যদি বাঁচতে চান আর দুই মাস পরে রোজা রোজা ধরেন, যদি বাঁচতে চান সন্তানগুলোকে দিন শিখান। আগামী দুই তিন চার ইজতেমা, সুযোগ থাকলে ইজতেমায় শরীক হবেন, বলেন ইনশাআল্লাহ। সুযোগ থাকলে ইজতেমা থেকে চল্লিশ দিন আল্লাহ রাস্তায় বের হয়ে যাবেন। নিজেকে নিজে বাঁচান, সেভ the himself, নিজেকে নিজে বাঁচাও বন্ধু। কু আনফুসাকুম, নিজেকে নিজে বাঁচাও। ওয়া আহলিকুম, নিজের ছেলে মেয়েদেরকে বাঁচাও। মোবাইল দিয়া ছেলে মেয়েকে বাঁচাতে পারবা না বন্ধু। মালয়েশিয়া ইন্টারমিডিয়েট পর্যন্ত মোবাইল বন্ধ, সমস্ত স্টুডেন্টদের জন্য মোবাইল হারাম, অবৈধ মালয়েশিয়া। আর আমেরিকা বলেন, ইউরোপ বলেন, লন্ডন বলেন, হাজার হাজার স্কুল কলেজে এটা বন্ধ। আর আমাদের অষ্টম শ্রেণীতে অষ্টম শ্রেণী থেকে এটা বাধ্যতামূলক অনলাইনে ক্লাস। কি পরিমাণ বিজ্ঞান মনা আমাদের বাচ্চারা, বুঝেন না কি কি দেয় সুন্দর। যেহেতু আপনার বাচ্চাকে আমরা আধুনিক করে গড়ে তুলব, যেন সে সে অটো চালাতে পারে, যেন সে আর ডাক্তার হতে না পারে, যেন সে ইঞ্জিনিয়ার হতে না পারে, যেন সে আর বুয়েটে চান্স না পায়, যেন সে অটো চালাতে পারে। এজন্য আমরা আপনাদের সন্তানকে সন্তানের হাতে তুলে দিচ্ছি, ও যেন ওর ভবিষ্যৎ গড়তে পারে। যেখানেই সুন্দর বক্তব্য দেখবেন, বুঝবেন এর পেছনে অন্য কিছু আছে। এর পেছনে কি আছে আমি তো জানতাম না। তাহলে দে কি দে ট্যাপ, এটা কি আমি বুঝতেছি না।
বড় সাইজের মোবাইল
ওটারে কি কয়, বানান করো, T A B, T A B tab.
ট্যাব,
কারণ আমি না বুঝলে কেমনে কম, টিভির জায়গা টিভি কয়ে ফেলো, ট্যাব। আচ্ছা কেন দেয়? আপনার সন্তানকে যেন আপনার সন্তান ভবিষ্যতে অটো চালাতে পারে।
অটো চালানো।
ট্যাব দিলে অবশ্য একটা সুবিধা আছে, আপনার মেয়ে বিয়ে দিতে আর আপনার আর পয়সা লাগবে না, সুবিধা আছে। তবে ছ মাস পরে ফিরিয়ে আইব জীবনের জন্য। ফয়লা ফয়লা সুবিধাটা বুঝছেন, পরের সুবিধাটা মনে হয় বুঝেন না। মেয়েদের হাতে বড় মোবাইল দিয়ে দিবেন, তা বিয়ে দিতে আর পয়সা লাগবে না। তবে ওই বিয়ে ছয় মাস, ছয় মাস পরে এসে বলবে বাবা আমাকে আর নিবে না। কি ভাই, বাস্তব না বাস্তব? সুবিধা আছে, ধরে কয় না। ওই একবার একজনে আমগো মাদ্রাসার তো একটা মাইয়া নিয়ে আরেকখানে ভর্তি করেছে, স্কুলে পড়তে। আগে একটা সুবিধা হয়েছে, বিয়ে দিতে আর পয়সা লাগতো না। মানে হুজুর এত বিয়ে চলে যাবে আরেকজন লোক, অসুবিধা। বাকি ছ মাস পরে ফিরে আইবো, আর জীবনে বিয়ে হইতো না, মনে রাখেন। ইল্লামার রাহিম, বলেন না ইল্লামার ইল্লামার রাহিম।
রাহিম।
দিন শিখান, আল্লাহর কসম ঠকবেন না, ঠেকবেন না।
ঠিক।
কি বলছি বলেন?
ঠকবো না, ঠেকবেন না, ঠকবো না, ঠেকবো না,
আবার বলেন, ঠকবেন না। দিন শিখান, ঠকবেন না, ঠেকবেন না। বলেন কি বলছি?
ঠকবেন না, ঠেকবেন না।
আচ্ছা, কেন এই ওয়াজ হইতেছে আল্লাহ জানে।
আল্লাহ
হ্যাঁ, আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন, আল্লাহ এই মাদ্রাসাখানাকে কবুল করেন, আল্লাহ সারা বাংলাদেশের সমস্ত মাদারিসগুলোকে কিয়ামত পর্যন্ত হেফাজত রাখেন, আল্লাহ আমাদের দিন হেফাজত রাখেন, আল্লাহ আমাদের ধর্ম হেফাজত রাখেন, আল্লাহ আমাদের আঠারো কোটি মানুষকে আপনি বাঁচান, আমাদের জান বাঁচান, আমাদের মাল বাঁচান, আমাদের ইজ্জত বাঁচান, আমাদের সমাজ বাঁচান। আল্লাহ এই সমাজের কোনো বাচ্চাকে ডাকাত হতে দিও না। কি পরিমাণ ডাকাতি চলতেছে, কি পরিমাণ চুরি চলতেছে, কি এরা কারা? এরা ওরা যারা না, ওরা এরা ওরা যারা না দিন শিখে নাই তারা। বাস্তব না বাস্তব? যারা এমন কিছু শিখছে যে শিখার দ্বারা জীবনে রুটি আর রুজির কোনো ব্যবস্থা নাই। আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করেন, আল্লাহ আমাদের জান মাল হেফাজত করেন। কথা তো আমার দূর চলে গেছে না? তাহলে আমার জান আমার মাল বিক্রি হয়ে গেছে কার কাছে?
আল্লাহর কাছে,
কার কাছে? তাহলে এটা কি আমার না বেচা গেছে?
আল্লাহর কাছে বেচা গেছে
আমি এটাকে আমার ইচ্ছে মতো ব্যবহার করার সুযোগ আছে নাকি যার কাছে বেচছি তার ইচ্ছে মতো বেচছি?
মালিকের ইচ্ছা মতো।
কার কাছে?
আল্লাহর কাছে জান্নাত।
বিনিময় কি দিবে? আল্লাহ আমাদের সবাইকে কবুল করেন। সুবহানাল্লাহি।